াত সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা চলে আসলাম এক মহা অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ সরফরাজ ইব্রাহিম ইব্রাহিম আলীর বাসাতে তো সরাসরি সাক্ষাতে ওনার সঙ্গে আলাপ করব উনি অনেক মানুষের উপকার করে বিভিন্ন সমস্যার সমাধান করে তবে উনি কি কি সমস্যার সমাধান করে আজকে সরাসরি ওনার মুখ থেকে শুনবো আসসালামু আলাইকুম কেমন আছেন আপনার যে প্রশংসা শুনলাম মানুষের মুখে আর যতটুকু আসার পরে আমরা দেখলাম আপনি বিভিন্ন ধরনের সার্টিফিকেট বিভিন্ন ধরনের ডকুমেন্ট পত্র নিয়ে আপনি বসছেন তো আপনি যে যে কাগজ পাতিগুলা যে দেখতেছি এগুলা কতটুকু সত্য শত সত্য শত সত্য আপনি কি সত্যি মানুষের উপকার করতে পারেন অবিষব কি কি সমস্যার সমাধান করেন মানে যেমন মানুষের জটিল কঠিন কাজ কিছু বাদ জাতবিদ্যা যাদব কাজ আপনি সফলতা আল্লাহর রহমত করি আজ্ঞাজমনি নেয়েজাল আচ্ছা মানে সাংসারিক বেদনা এইসব কাজ আমি করি আচ্ছা পারিবারিক শারীরিক মানসিক এসব কাজ আমি সমাধান আল্লাহর রহমত করি আরছি আর করবার আশা আছে আচ্ছা আচ্ছা তো আপনি যে এই কাজগুলো যে করেন এটার বিনিময়ে যে একটা হাদিয়া আছে এটাকে আগে নেন নাকি পরে নেন আমি কাজের বাদে নেই কাজের পরে তো আপনি যে কাজগুলা করেন এটা কি গ্যারান্টি যুক্ত করেন অবশ্য আচ্ছা আচ্ছা তো আপনার সঙ্গে যে দর্শক মণ্ডলীরা যোগাযোগ করবে আপনার কোনো নাম্বার আছে জি নাম্বারটা তাহলে বলেন আমার নাম্বারটা নেন

কত জায়গাতে আপনি সার্টিফিকেট পাইছেন কত জায়গাতে আপনি ডকুমেন্ট পাইছেন এরকম আমি ভারত বাংলায় সতেরো হাজার সার্টিফিকেট পাইছি সতেরো হাজার সার্টিফিকেট পাইছেন আপনি এত মানুষের উপকার করছেন আল্লাহর রহমত আচ্ছা আচ্ছা তো দর্শক দেখতে পারলেন ওনার ভিডিওটি তো যদি আপনাদের এর ধরনের কোনো সমস্যা থাকে দেখেন আমাকে বিভিন্ন টিভিতে দেখেন আর টিভি মাই টিভি এন টিভি সময় টিভিতে আমার যমুনা টিভিতে আমার দেখছেন বা আমার সঙ্গে যোগাযোগ করছে অনেকেই আর করেন নাই যারা দেখেন নাই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই যে নম্বরটি দিয়েছি জিরো ওয়ান সেভেন ফোর সেভেন থ্রি ওয়ান ফাইভ ডবল এইট ওয়ান যোগাযোগ করলে আমার খবর পাবেন তো দর্শক আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাবেন আর যদি মনে করেন আপনাদের ভালো লাগে তাহলে ওনার সঙ্গে যোগাযোগ করবেন শুধু উনি যেই নাম্বারটা বলছে এই স্ক্রিনেও দেওয়া থাকবে ওই নাম্বারটা ওই নাম্বার ব্যতীত ভিডিওর কমেন্ট অপশনে যদি কোনো ধরনের কোনো নাম্বার থাকে তাহলে ওইগুলো নাম্বারে যোগাযোগ করবেন না আসসালামু আলাইকুম আরহাম